Hello, welcome to my channel. আমি কিছু হোলসেল বেড কভার সেটের আমি কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। একটা আপনারা আইডিয়া করতে পারবেন কী ধরনের, ঠিক কী ধরনের সেটিং বেডশিট আমার কাছে অ্যাভেলেবেল থাকে। রিসেন্ট আজকেই পার্সেলটা আমার কাছে এসেছে, প্রায়শই আসে, বাট আজকে একটা ওপেনিং ভিডিও শেয়ার করলাম। সব সময় এই স্টকটা আপনি 12 মাস অ্যাভেলেবেল পাবেন আপনারা, তো পারচেসিং করবেন। দেখুন বিভিন্ন রকমের, এমন নয় যে কোনো রিপিটেড পিস থাকবে, একটা দুটো ছাড়া। প্রত্যেকটা পিওর কটনের থাকবে, একদম 100% কটন, ঠিক আছে? একদম সুন্দর কাপড় কোয়ালিটি, খুব ভালো, with two pillow covers, obviously দুটো করে পিলো কভার পাচ্ছেন। 6-7 বেড কভারের জন্য একদম পারফেক্ট, একদম স্ট্যান্ডার্ড মাপ, কোনো সিঙ্গেল পিস কিন্তু নেই। আর সবথেকে বড় কথা, এগুলো আপনারা হোলসেল প্রাইস শুনলে অবাকই হবেন হয়তো। আপনারা প্রথমে দেখে নিন কেমন রয়েছে জিনিসগুলো, আমি প্রাইস বলে দিচ্ছি। প্রত্যেকটার সাথে দুটো করে পিলো কভার থাকবে, 6-7 আরামসে আপনারা সাইজ ইউজ করতে পারবেন। 6-7 বেডের জন্য একদম পারফেক্ট। এগুলোর প্রাইস যাবে মাত্র 250 রুপিস করে। যে কোনো আপনারা নিজেদের মতো পছন্দ করে ভিডিও কল অপশনের মাধ্যমে বুক করতে পারবেন। All over West Bengal, all over India, যে কোনো জায়গায় কিন্তু আপনারা ডেলিভারি অ্যাভেলেবেল। কোয়ান্টিটি রেট কিন্তু একেবারেই আলাদা। কোয়ান্টিটি আমার কাছে 50 পিস থাকে, সেগুলো কিন্তু আরও প্রাইস কম। জানতে হলে অবশ্যই কল করবেন মেনশন করা নাম্বারে।